সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিন আয়োজন আজকের পত্রিকার শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আজ তেইশে ডিসেম্বর সোমবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে অস্ত্র গুলির ছড়াছড়ি, থামছে না খুনোখুনি। এছাড়াও হাসিনা জয়ের তিনশো মিলিয়ন ডলার পাচার অনুসন্ধান শুরু, প্রশাসনে অস্থিরতা চরমে। এছাড়া পলকের নেতৃত্বে দুর্নীতি ও টাকা পাচার প্রমাণ। আজকে দৈনিক আমার দেশ তারা শিরোনাম করেছে ডিবি থেকে নিয়ে নয় তরুণ খুন, রাজধানীর জাহাজবাড়ি হত্যাযজ্ঞ ছিল শেখ হাসিনা ইসলামী জঙ্গিকাণ্ড জঙ্গিকার। এছাড়াও বঙ্গভবন সেদিন হাত কাঁপছিল রাষ্ট্রপতির। সংসদ ভবনে বাংকারে বারো ঘন্টা ছিলেন স্পিকার, সেই রিপোর্টটি আমার দেশ করেছে। আজকে দৈনিক মানব কণ্ঠ শিরোনাম করেছে শঙ্কা ও সংকটে আওয়ামী লীগ, মসজিদের টোকাই কায়েমের দেনা পাওনা মজলিস, শেখ হাসিনা ও জয়ের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। আজকে দৈনিক সমকাল শিরোনাম করেছে বদনাম ঘোচাতে বিএনপির কঠোর, তবু চলছে অপকর্ম। এছাড়াও উপসচিব পদ ঘিরে নতুন লড়াই ক্যাডারগুলোর, তিনশো মিলিয়ন ডলার পাচার তদন্তে মুখ মুখে হাসিনা জয়, গুমের ষোলো মাস পর ফিরলেন রহমত। দৈনিক কালবেলা শিরোনাম করেছে বিএনপি ও মিত্রদের টার্গেট পঁচিশ, খটকা কোথায় বিএনপির একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও দ্রুত নির্বাচন চায় জামাতও। আজকে দৈনিক প্রথম আলো শিরোনাম করেছে জনপ্রশাসনে এখন অস্থিরতা। এছাড়াও পদোন্নতির কোটা নিয়ে সচিবালয় প্রশাসন ক্যাডারের জমায়েত, তিন তিরিশ কোটি ডলার পাচারের অভিযোগ অনুসন্ধান শুরু শেখ হাসিনা ও সজীব ওয়াজেদের বিরুদ্ধে। রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে কঠিন হচ্ছে বললেন পররাষ্ট্র উপদেষ্টা। আজকে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে সচিবালয়ে নজরবিহীন আমলা শোডাউন। এছাড়া তিরিশ কোটি ডলার পাচারের দুদকের অনুসন্ধান শুরু, মাদকে সয়লাব দেশ, সেই রিপোর্টটিও আজকে কালের কণ্ঠ করেছে। আজকে দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে দেড় শতকে তালিকাভুক্ত অর্ধেক কোম্পানি রুগ্ন, সচিবালয় প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের শোডাউন। এছাড়াও ঘন কুয়াশায় এগারো গাড়িতে সংঘর্ষ, সেই রিপোর্টটি করা হয়েছে। দৈনিক যুগান্তর আজকে শিরোনাম করেছে এনআইডি তথ্যভান্ডার থেকে বিবিসির সংযোগ বিচ্ছিন্ন, বিসিবির বিসিসির সংযোগ বিচ্ছিন্ন, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও সচিবালয়ে শোডাউন, সেই রিপোর্টটি করা হয়েছে। আজকে দৈনিক নয়া দিগন্ত শিরোনাম করেছে হাসিনা জয়ের তিনশো মিলিয়ন ডলার পাচার অনুসন্ধান শুরু দুদকের, সরকারের ছত্রছায়ায় রাজনৈতিক দল চায় না বিএনপি।
আজকে দৈনিক আজকের পত্রিকা শিরোনাম করেছে রোহিঙ্গা প্রত্যাবাসনে আরও অনিশ্চয়তা, জটিল হচ্ছে ক্যাডারের বিরোধ, হাসিনা ও জয়ের বিরুদ্ধে তিরিশ কোটি ডলার পাচারের অভিযোগ, ডোপ টেস্টের বিধিমালা শীঘ্রই। আজকে আমাদের সময় পত্রিকা শিরোনাম করেছে নড়ে চড়ে বসেছে দুদক, সব ক্যাডারে বাড়ছে অসন্তোষ বিক্ষোভ। এছাড়াও এবার তিরিশ বিলিয়ন ডলার প্রবাসী আয়ের হাতছানি। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকা শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।